আসসালামু আলাইকুম, হৃতু'র রসুই ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি কোনো রকম ম্যারিনেশনের ঝামেলা ছাড়াই ব্যাচেলর কাচ্চি বিরিয়ানি রেসিপি। এই বিরিয়ানিটা তৈরি করতে সব মিলিয়ে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। আর দেরি না করে চলুন তাহলে দেখে নেওয়া যাক সহজ ও মজাদার এই বিরিয়ানি রেসিপি। প্রথমেই প্রেসার কুকারে এক কাপ পরিমাণ তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ জিরা বাটা, একটা সম্পূর্ণ প্যাকেট বিরিয়ানি মশলা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা খাসির মাংসও ব্যবহার করতে পারেন। আর মাংসের পরিমাণ, চালের পরিমাণ এটা নিজের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যেতে পারে। মাংসটাকে মশলাটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে মাংস থেকে বেশ অনেকটা পানি বের হবে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই, এই পানিতেই কিন্তু মাংসটা সুন্দর রান্না হয়ে যাবে। এরপর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। আমি প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি চলে গিয়েছি চালের প্রসেসিংয়ে। নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ বাসমতি চাল, সেটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়ে পানিটা গরম করে নিচ্ছি। এই গরম পানির মধ্যে দিয়েছি সামান্য লবণ, এলাচ, দারচিনি আর কয়েকটা কাঁচামরিচ। পানিটা ফুটে গেলে তার মধ্যে ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। এই চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হবে না, মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেলেই একটা ছাঁকনির সাহায্যে চালের পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখলাম মাংসটা সুন্দর রেডি হয়ে গিয়েছে। একটা বড় হাঁড়িতে ঢেলে নিয়ে সে মাংসটাকে সুন্দর করে রেখে দিয়ে তার উপর থেকে চালটাও দিয়ে দিচ্ছি। চালটাকে হাঁড়ির চারপাশে সুন্দরভাবে সমান করে স্প্রেড করে দিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণ শাহি জিরা আর একটা মিশ্রণ। এখানে ব্যবহার করেছি তিন চা চামচ পরিমাণ উষ্ণ গরম দুধ, সামান্য ঘি আর সামান্য ফুড কালার। এটা না দিলেও পারেন, চাইলে স্কিপ করাই যেতেই পারে, কিন্তু এটা দিলে বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়। এরপরে আটা দিয়ে বিরিয়ানির ঢাকনাটা সুন্দর করে সিল করে দিচ্ছি এবং এভাবে একটু চেপে চেপে দিতে হবে যেন বাষ্পটা শুরুতেই বাইরে বের না হয়ে আসে। একটা ভারী বস্তুর সাহায্যে চাপা দিয়ে দিলেও খুব ভালো হয়। এখানে মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই বিরিয়ানিটা কিন্তু একেবারে রেডি। বিরিয়ানি কখন রেডি বুঝবেন? যখন আপনার পুরো বাসাটা বিরিয়ানির গন্ধে একেবারে ম ম করবে। এরপরে আমি একটা ছুরির সাহায্যে ঢাকনাটা তুলে দেখলাম বিরিয়ানিটা কিন্তু দেখতে আসলেই অসাধারণ হয়েছে। আর এর পরের প্রসেস তো একেবারেই সহজ, শুধু একটা থালা হাতে করে বিরিয়ানির পাতিলের সামনে দাঁড়াতে হবে এবং গরম গরম বিরিয়ানি পেটে চালান করে দিতে হবে। দারুণ সহজ ও মজাদার এই কাচ্চি বিরিয়ানি রেসিপিটা কার কেমন লাগলো চাইলে কমেন্টে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।